আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড হারানো নষ্ট হওয়ার প্রসঙ্গে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নাগরিকদের NID সেবা বা জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত বিষয়ে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। যে সকল নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে সেই সংক্রান্ত বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয় বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পঁচিশ ভাদ্র চোদ্দশো বত্রিশ স্মারক নম্বর এত। বিষয়: হারানো বা নষ্ট হবার কারণে নতুন জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির আবেদনের ক্ষেত্রে সাধারণ ডায়েরি বা জিডি দাখিলের বিধান বিলুপ্তি প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। যে সকল নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, আপনারা সকলে অবগত আছেন যে বিগত দিনে NID কার্ড বা জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে বা নষ্ট হলে অবশ্যই থানায় সাধারণ জিডি বা ডায়েরি করা প্রয়োজন হতো। তবে বর্তমান বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে জাতীয় পরিচয়পত্র হারানো বা নষ্ট হয়ে যাওয়ার ফলে কোনো ধরনের সাধারণ জিডি বা থানায় ডায়েরি করা প্রয়োজন হবে না, তা নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে শিথিল করা হয়েছে। সুপ্রিয় দর্শক, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নাগরিকগণের দুর্ভোগ দূরীকরণ ও NID সেবা সহজীকরণের বৃহত্তর স্বার্থে হারানো বা নষ্ট হবার কারণে নতুন জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির ক্ষেত্রে সাধারণ ডায়েরি বা জিডি দাখিলের বিধান নির্বাচন কমিশনের অনুমোদন কর্মে বিলুপ্ত করা হলো। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড প্রাপ্তির ক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে NID সেবা সহজ করার লক্ষ্যে যে সকল নাগরিকদের NID কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তাদের জন্য হারানো NID কার্ড বা নষ্ট হয়ে যাওয়ার NID কার্ড উত্তোলন করার ক্ষেত্রে সাধারণ ডায়েরি বা জিডি করার কোনো প্রয়োজন হবে না। নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে সাধারণ জিডি বা ডায়েরি করা সহজ করা হয়েছে বা শিথিল করা হয়েছে। বর্তমান সময়ে যদি বাংলাদেশের কোনো নাগরিকের NID কার্ড হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যখন নতুন জাতীয় পরিচয়পত্র নেবেন সেক্ষেত্রে অবশ্যই আপনি জাতীয় পরিচয়পত্র নেওয়ার ক্ষেত্রে নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে আপনি আবেদন করতে পারবেন অথবা অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সাধারণ জিডি বা ডায়েরির কপি প্রয়োজন হবে না। শুধুমাত্র নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারো যদি NID কার্ড হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কোনো ধরনের থানায় সাধারণ ডায়েরি বা জিডি করা প্রয়োজন হবে না। জিডি কপি বা সাধারণ ডায়েরি কপি ছাড়াই আপনি আপনার পুরনো NID কার্ডের ফটোকপি দিয়ে আপনি নতুন NID কার্ড নেওয়ার জন্য আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে নতুন NID কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারবেন অথবা আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়েও আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন নতুন NID কার্ড পাওয়ার ক্ষেত্রে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।